Hi, this is Abir Raihan Yash. Bangladeshi ভাইদের জন্য বিশাল বড় একটা খুশির খবর, সুখবর সুখবর যে ইতালিয়ান এম্বাসি বাংলাদেশি ভাইদের প্রচুর পরিমাণ ভিসা দিবে, প্রচুর পরিমাণ। যারা নলস্তা জমা দিয়েছেন, যারা পাসপোর্ট এবং নলস্তা জমা দিয়েছেন অনেক আগে 2023 সালে, 2024 সালে যারা জমা দিয়েছেন, 8 মাস, 9 মাস, 1 বছর হয়ে গেছে, যারা এখনও পর্যন্ত যারা ভিসা পাননি তারা খুব দ্রুত ভিসা পেয়ে যাবেন। অনেকেই টেনশনে আছেন যে আমার ভিসা বের হচ্ছে না কেন, আমার অনেক দিন হয়ে গেল, 1 বছর হয়ে গেল, এই 6 মাস হয়ে গেছে, 8 মাস হয়ে গেছে, এই 12 মাস হয়ে গেছে, 14 মাস হয়ে গেছে, আমার ভিসা কেন বের হচ্ছে না? তো আপনারা তো জানেন বাংলাদেশের অবস্থা কীরকম, কী পর্যায়ে আছে, এই ভিতরে কাজকর্ম কীভাবে চলবে, কীভাবে আপনাদের ভিসা দিবে। তো ইনশাআল্লাহ বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে। তো বাংলাদেশে যে সরকার এসছে ডক্টর ইউনূস, বাংলাদেশের যে নতুন সরকার এসেছে, ইতালিয়ান এবং ইউরোপিয়ানের দের সাথে একটা চুক্তি হতে চলছে। এবার বাংলাদেশি ভাইদের যেসব পাসপোর্ট নলস্তা আটকে আছে তাদের খুব দ্রুত, খুব দ্রুত ভিসা দিয়ে দিবে, খুব দ্রুত ভিসা দিয়ে দিবে। এটা বাংলাদেশের ভাইদের জন্য বিশাল বড় একটা খুশির খবর। বাংলাদেশের যে নতুন সরকার গঠন হয়েছে, তো উনি ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে যে যতগুলা ইতালিয়ান এম্বাসিতে নলস্তা জমা দিয়েছে, নলস্তা পাসপোর্ট একসাথে জমা দিয়েছে, এখনও পর্যন্ত ভিসা পায়নি, তাদের খুব দ্রুত ভিসা দিয়ে দিবে ইনশাআল্লাহ। আর বাংলাদেশ সরকার ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে, ইউরোপের যতগুলা মানে যারা সঠিক নলস্তা জমা দিয়েছে, অরিজিনাল নলস্তা জমা দিয়েছে, খুব দ্রুত তারা ভিসা পেয়ে যাবে। প্রচুর পরিমাণ বাংলাদেশি ভাইরা প্রচুর পরিমাণ ইতালিতে আসবে। আর যে সকল বাংলাদেশি ভাইরা ভেঙে পড়েছেন যে আমাদের ভিসা কেন বের হচ্ছে না, আপনাদের একটু ধৈর্য ধরুন, আপনাদের ভিসা খুব দ্রুত বের হয়ে যাবে এবং আপনারা খুব দ্রুত ইতালিতে চলে আসবেন। বাংলাদেশ VFS global আপনাদের নলস্তাগুলা যাচাই বাছাই করে আপনাদের খুব দ্রুত, খুব দ্রুত আপনাদের পাসপোর্ট দিয়ে দিবে, ভিসার পাসপোর্ট দিয়ে দিবে। আমি আজকে আপডেট পাইছি যে খুব দ্রুত আপনাদের নলস্তাগুলো চেক করে খুব দ্রুত আপনাদের পাসপোর্ট ভিসা দিয়ে দিবে ইনশাআল্লাহ। বাংলাদেশি ভাইদের জন্য বিশাল বড় একটা সুখবর এবং খুশির খবর। ইতালিয়ান এম্বাসি কিন্তু বাংলাদেশের যে পরিস্থিতি, এটা ওরা বিবেচনা করেছে, অনেক মানে বিবেচনা করেছে, আলোচনা করেছে, আলোচনা করেই কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে। তো বাংলাদেশের জন্য বিশাল বড় একটা খুশির খবর। এই সুযোগ ব্যবহার করে এই ইতালিয়ান এম্বাসি যে আপনাদের ভিসা দিবে, এই সুযোগ ব্যবহার করে ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ পুরোপুরি দেখুন। এই সুযোগ ব্যবহার করে তারা অনেক দালাল আছে, অনেক ইতালিয়ান অ্যাম্বাসির অনেক দালাল আছে এবং অনেক ইতালিতে অনেক দালাল আছে, এই সুযোগটা ব্যবহার করবে যে আপনাদের নলস্তা দিয়ে দিচ্ছি, আপনারা এই মুহূর্তে ইতালিয়ান অ্যাম্বাসিতে জমা দিন, ইতালিয়ান অ্যাম্বাসিতে জমা দিন, আপনাদের ভিসা খুব দ্রুত দিয়ে দিবে, এত লাখ টাকা দেন, 10 লাখ দেন, 15 লাখ দেন, 20 লাখ দেন। আপনাদের এই সুযোগটা কিন্তু দালালরা কাজে লাগাবে। আপনাদের সাবধান করছি, আগে থেকে সাবধান করছি, আপনারা যাচাই বাছাই না করে টাকা পয়সা লেনদেন করবেন না। দালালরা কিন্তু বিশাল বড় একটা ফাঁদ পেতেছে, আপনারা যাচাই বাছাই না করে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন না, আপনাদের অনুরোধ করছি আমি। কারণ অনেক ভাইরা টাকা পয়সা দিয়ে অনেক ধোকা খাইছে। বারে বারে বলছি, দালালরা কিন্তু এই সুযোগটা কাজে লাগাবে। আপনাদের অনেক বলবে আপনাদের পাসপোর্ট, আপনাদের কেউ বলবে পাসপোর্ট তৈরি করো, আবেদন নতুন ক্লিক দিয়ে আসছে, নতুন আবেদন করব, এবং অনেকেই আছে আবেদন করেছে এখনও পর্যন্ত নলস্তা দিতে পারেনি, তারা আবেদনই করেনি, ইতালিতে থাকে কিন্তু আবেদনই করেনি, নতুন করে বলছে আবেদন করেছি, তোমাদের নলস্তা উঠে গেছে, ইতালি অ্যাম্বাসিতে জমা দিলেই আপনাদের খুব তাড়াতাড়ি ভিসাটা দিয়ে দিবে, ইতালি VFS global খুব তাড়াতাড়ি দিয়ে দিবে। এইভাবে আপনাদের ভুংভাং বলে আপনাদের সাথে কিন্তু টাকা তারা অনেক হাতিয়ে নিবে। তো এটা বিশাল বড় একটা কিন্তু ফাঁদ পাচ্ছে বর্তমান যে দালালগুলা, সব দালাল কিন্তু একরকম না, সব অ্যাম্বাসি কিন্তু একরকম না, কিন্তু আপনাদের এটা যাচাই বাছাই করে নিতে হবে। যারা ইতালির অরিজিনাল নলস্তা পেয়েছে তারাই কিন্তু অরিজিনাল ভিসা পাবে। যারা ইতালির অরিজিনাল নলস্তা পেয়েছে কিন্তু তারাই কিন্তু ইতালির ভিসা পাবে, আর যারা ফেক নলস্তা জমা দিয়েছেন তারা কিন্তু ভিসা পাবেন না। ডক্টর ইউনূস কিন্তু সাধারণ একটা ব্যক্তি। ডক্টর ইউনূস যদি মনে করে যে যতগুলা এশিয়ার কান্ট্রি এবং ইউরোপ কান্ট্রি, যতগুলা দেশ আছে, উপমহাদেশ আছে, আমাদের বাংলাদেশ থেকে লোক নিতে হবে, তো কিন্তু আমাদের দেশ থেকে আরও শ্রমিক নিতে হবে, আমাদের দেশকে আরও ডেভেলপমেন্ট করতে হবে। সবাই জানেন ডক্টর ইউনূস কিন্তু নোবেল প্রাপ্ত, উনি চাইলে সব কিছু সম্ভব। আর বাংলাদেশের জন্য একটা প্লাস পয়েন্ট, ইতালি নলস্তা পেয়েছে, মানে এদের জন্য যে কত বড় মানে খুশির খবর, এদের জন্য অনেক প্লাস পয়েন্ট। যারা নলস্তা পেয়েছে তাদের অরিজিনাল যারা নলস্তা পেয়েছে তাদের খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ভিসা দিয়ে দিবে। আমি চাই যে আমার বাংলাদেশি ভাইরা সব যেন ইতালিতে চলে আসে।
আর সবাই সবার জন্য দোয়া করবেন, কার দোয়া কবুল হয়ে যায় বলা যায় না। তো আল্লাহ যেন আমার বাংলাদেশি ভাইদের মনের আশা পূরণ করে। তো একটা বিশাল বড় একটা খুশির খবর। তো সবাই ভালো থাকবেন, আর যারা আমার ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলে আমি অনেক উৎসাহিত হব, আরও ভিডিও আপডেট আপডেট ভিডিও আপনাদের দিব যাতে আপনাদের উপকারে আসে। আর আমার কোনো এজেন্সি নাই, আমি কোনো দালাল না, আর আমি কোনো ইতালিতে বা আমি লোক নিয়ে আসা যাওয়া করি না, জাস্ট আমি আপনাদের সঠিক ইনফরমেশনটা দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।